London এর শহরতলিতে প্রায় চার একরের গ্রিন হাউসে দেশি সবজি চাষ করে সফলতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনজন বাংলাদেশি উদ্যোক্তা। চলতি বছরে তাদের উৎপাদিত সবজি আট কোটি টাকার অধিক পরিমাণ বিক্রির লক্ষ্য নির্ধারণ করেছেন তারা। যদিও যুক্তরাজ্যে বাংলাদেশি সবজির চাহিদার তুলনায় এর পরিমাণ খুবই কম। তাদের এই অভাবনীয় সাফল্যে আগ্রহ তৈরি হয়েছে অনেকের মধ্যে।
চারিদিকে কাঁচের আস্তরণ, এরই নিচে সবুজের আভা ছড়িয়ে আপন মনে বড় হচ্ছে বাংলাদেশি শাকসবজির এক বিশাল সমাহার। বাংলাদেশ থেকে ইতালি হয়ে London এ স্থায়ী হওয়া তিন বাংলাদেশির পরিশ্রমে আর যত্নে বিলেতের মাটিতে বাংলাদেশি সবজির এই দুরন্তপনা এখন আর বিক্রি করেও শেষ করা যাচ্ছে না। প্রতিদিন হাজারো কেজি টাটকা শাকসবজি পৌঁছে যাচ্ছে ব্রিটিশ বাংলাদেশিদের রান্নাঘরে। যাদের হাত ধরে প্রবাসে এই কৃষি বিপ্লব, তাদেরকেও দেখলাম আপন মনে পরম আনন্দে গাছ পরিচর্যা আর সবজি উত্তোলনে।
এভরিডে পিক করতে হয়, কারণ শুধু আমাদের এই কাস্টমারের চাহিদার কারণে। এখানে সাধারণত প্রতিদিন যেই পরিমাণে আমাদেরকে অর্ডার দেওয়া হয়, এটার মনে করেন যে আমরা চাহিদা পূরণ করতে পারতেছি না।
ক্রেতারা পারলে ক্ষেত থেকেই টাটকা শাকসবজি সংগ্রহ করতে চায়, কিন্তু ফসল এবং স্বাস্থ্য নিরাপত্তার কারণে দর্শনার্থী এবং জনগণকে দেখার সুযোগ দেয়া যাচ্ছে না। কেটে নেয়ার পনেরো দিনের মধ্যেই নতুন করে কাটার জন্য তৈরি হচ্ছে এই কলমিলতার শাক। উৎপাদিত শাকসবজির বীজ বাংলাদেশ থেকে এনে এখানে পরিচর্যা করেন তারা। নিজেরাই আপন মনে এ সকল সবজির পরিচর্যা এবং বিপণনের দায়িত্ব নিচ্ছেন।
তো এটাতে আমরা পুরাই বাণিজ্যিকভাবে আমরা এখন মনে করেন যে এই জিনিসটা করতে পারতে পারতাছি। আর ভবিষ্যতে যেহেতু এখানে চাহিদা প্রচুর পরিমাণে, হয়তো আমরা London এর এক পার্সেন্ট আমরা চাহিদা মিটাইতে পারতেছি না। আশা আছে এবং কি চেষ্টাও আছে যে ভবিষ্যতে এটা যদি বিশ একর বা তিরিশ একর বা পঞ্চাশ একর করা যায়।
বিস্তীর্ণ এলাকা জুড়ে বড় হচ্ছে পুঁইয়ের ডাঁটা। নানান জাতের তৃণ শাক ক্ষেতের পাশাপাশি প্রায় সব ধরনের জনপ্রিয় সবজি উৎপাদন হচ্ছে এখানে। চোখ জুড়ানো এই তাজা সবজির বাগান উদ্যোক্তাদের প্রতিদিনের শারীরিক এবং মানসিক প্রশান্তিরও জায়গা। তুলনামূলক স্বল্প পরিসরে অল্প পুঁজি এবং কম ঝুঁকিতে অধিক উৎপাদনের কারণে মুনাফা কয়েক গুণ বেশি। এ ধরনের উদ্যোগ ব্রিটিশ বাংলাদেশিদের জন্য নতুন মাত্রার কর্মসংস্থান তৈরি করবে বলে তাদের বিশ্বাস। ইটালি থেকে এসে London শহরের অদূরে যে কৃষি বিপ্লব ঘটালো বাংলাদেশি তিন তরুণ, সেটি এখন ব্রিটিশ বাংলাদেশিদের জন্য কৃষিকাজে নতুন প্রেরণা। Hasan Rahman, Independent News, London.